একবার।
উলদোয়াই।
হ্যাঁ, তারপর ঝাড়গাঁ।
আচ্ছা, ধারগা মানে
এথায় পানু সিং এর আসরে।
পানু সিং এর আসরে জয়ী হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, তো বড়দেরকে শত কোটি প্রণাম, ছোটদেরকে স্নেহ প্রীতি ভালোবাসার জন্য আজকে আপনার যেটা দুর্দান্ত বলা ভিডিও নিচে বানিয়ে জন্য বলছি, যেখানে আছেন যেমন ভাবে আছেন অবশ্যই কান দিয়ে মন দিয়ে দু মিনিট সময় দিয়ে শেষ পর্যন্ত দেখবেন এবং কি একটা দুর্দান্ত বলা ভিডিও বটে আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন। তার আগে আমি আপনাকে একটাই কথা বলে থাকি, যদি এরকম আরো দৈনন্দিন ভিডিও দেখতে মনে করে অবশ্যই কিন্তু আপনারা অযাত্রা কলিয়াঙ্গল দিয়ে একটু চ্যানেল সাবস্ক্রাইব দিবেন করে, তাহলে চাঁড়ে যাবেন নাই মরে। <laughs> নমস্কার। নমস্কার,
নমস্কার আজ্ঞা।
নমস্কার নমস্কার।
কেমন আছেন?
মোটামুটি এখন একদম ভালোই আছে।
ভালো আছেন মোটামুটি, দিনে রাতে দমে খাটি।
হ্যাঁ,
<laughs> আপনি কেমন আছেন?
আমরা সব আপনারা আমাদের ঠিকই আছেন, সবাই ঠিক আছে।
আচ্ছা, সবাই ঠিক আছে, ভালোই আছেন। তো হঠাৎ করে বলছি জাঁকা চিপা হয়ে বাপ বেটা সবাই কুটুম ঝুটুম বসে আছে, এটার কি ব্যাপার আছে?
ব্যাপার আপনার kara bikri করার আছে দুটা।
কাড়া দুটো বিক্রি করার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটাই।
আচ্ছা, দুটো আছে, দুটোই বিক্রি করা হবে। আচ্ছা, দুটো যে বিক্রি করা হবে, তা কাড়াগুলো বয়সটা মোটামুটি কেমন আছে?
বয়স এই হালি পুরা এই বছর পড়ছে।
মানে দুইটাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দুটাই হালিপুরা বটে। তো আমি জানতে চাইবো যে এখন আপনি লড়াই টড়াই করেছিলেন কি নেই?
হ্যাঁ, লড়াই করা হয়েছে।
মানে কবার হয়েছে?
একটা হয়েছে করা চারিবার, একটা হয়েছে একবার।
একটা হয়েছে চারবার, একটা হয়েছে একবার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন আমি জানতে চাইবো যে চারবারের মধ্যে জয় পরাজয় কবার?
পরাজয় একটা আছে একবার, আর একটা জয়ই আছে।
মানে চারবার যেটা লড়েছে ওইটা পরাজয় কবার আর জয় কবার?
হ্যাঁ, জয় ওয়ার তিনবার আছে।
তিনবার
জয় তিনবার আর পরাজয় একবার।
হ্যাঁ, পরাজয় একবার। হ্যাঁ,
আচ্ছা, যে জায়গাটা পরাজয় হয়েছিল সে জায়গাটা মানে ইকোলা হকল দৌড়ে পরাজয় হয়েছে না লাগিয়ে পরাজয় হয়েছে?
লাগিয়ে লাগিয়ে তোমার
লাগিয়ে পড়েছে
মোটামুটি কতক্ষণ হয়েছে?
আধা ঘন্টা চল্লিশ মিনিট তক।
আধা ঘন্টার উপরে
আধা ঘন্টার উপরে লড়িয়ে পরাজয় হয়েছে।
হ্যাঁ,
কোথায় লড়েছিল একটু মনে আছে আপনার?
আছে মনে তাল টাঁড়ি
তাল টাঁড়, মানে ওটা কোন রসিক আর কোন বছর? ওটা মহাদেব সরি সনাতন মাহাতো।
এই বছর। হ্যাঁ, সনাতন মাহাতো।
আচ্ছা আচ্ছা, ওনার কাছে পরাজয় হয়েছে।
ওর কাছে হয়েছিল।
হ্যাঁ
মানে সেই যে বিরাট একটা লড়াই ডাক দিয়েছিল, যার কাড়া মানে চিটি চিমড়ি মাটি কামড়া লড়াই লাগে, ওনার সাথে জড় করেছিলেন, এক নম্বর সাথে জড় করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক নম্বর সঙ্গে ছিল। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আধা ঘন্টা লড়িয়ে ওখানে পরাজয় হয়েছে এই বছরে হালে।
হ্যাঁ, আধা ঘন্টা। হ্যাঁ, এই বছর এই যে তো আশ্বিন মাসে।
আচ্ছা আচ্ছা, আর ওখান থেকে এসে এখন পরাজয় হয়নি বা লড়াইও হয়নি।
না, আর লড়াই হয়নি।
আচ্ছা আচ্ছা, আর বাকি যে তিন জায়গায় জয় হয়েছে, কোথায় কোথায় জয় হয়েছে?
জয় হয়েছিল তোমার, জয় হয়েছিল উলদা একবার।
উলদোয়াই।
হ্যাঁ, তারপর ঝাড়গাঁ এথায় পানু সিং এর আসরে।
আচ্ছা, ধারগা মানে পানু সিং এর আসরে জয়ী হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত টাকা প্রাইস ছিল?
ওথায় ছিল তোমার প্রথম লড়াই হয়েছিল তো তিন হাজার ছিল।
তিন হাজার।
হ্যাঁ
লেকিন ধারগাঁয়ের পানু সিং আসরে জয় হয়েছে।
হ্যাঁ, জয় হয়েছে।
আচ্ছা,
তারপরে ও আর লয় যাচ্ছিল নৈতন্ডি,
নতুন মানে ওটা কোন নতুন?
এই পঞ্চান্ন নৈতন্ডি, ওথায় ছিল তিন হাজারই ছিল।
আচ্ছা আচ্ছা, ওখানে কত প্রাইস ছিল? তিন হাজার ছিল। তো ওই তিনবার যে জয় হয়েছে আপনার কাড়া গেলা, মানে লাগিয়ে জয় হয়েছে না মানে ওই?
হ্যাঁ, লাগিয়ে লাগিয়ে ওই তো তোমাকে বলছি আধা ঘন্টা, আধা ঘন্টার উপরেই লাগিয়েছে।
আচ্ছা, প্রত্যেকবারেই এইখানে একইবার খালি পরাজয় হয়েছে।
হ্যাঁ, প্রত্যেকবারেই। হ্যাঁ, একেবারে খালি তা পরাজয় আছে এটা।
আচ্ছা আচ্ছা, মানে ওটা একটা কাড়াটা আপনার।
হ্যাঁ, একটা যথা জন আসরে লাগবে।
হ্যাঁ,
ও যে অন্য কাড়ার সঙ্গে ইকুন উকুন দড়ি পাইরে না ভিড়কিল অমন নাই।
অমন নাই হবে।
না, ও পাঘায় পুচকাতে পুচকাতে দড়ি গেল।
আচ্ছা, একটা তো আমরা সব কিছু জানিয়ে নিলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা হলো চণ্ডী।
আর লড়েছিল আর একটা যেটা আছে ওটা কোথায় লড়েছিল?
ওটা নতুন দিয়ে লড়েছিল।
হ্যাঁ, জোড়া লাগা হয়েছিল তো দুইটাকে লড়াই দেখা হয়েছিল তা।
আচ্ছা আচ্ছা, ওটা কতক্ষণ লড়েছিল?
ওটা লাগা লড়িয়েছিল মানে বিশ পঁচিশ মিনিট।
বিশ পঁচিশ মিনিট লড়েছিল, তারপরে জয় হয়েছে।
হ্যাঁ, জয়, হ্যাঁ জয় হয়েছে।
প্রাইসটা মোটামুটি কত ছিল?
ওটারও তিন হাজারই ছিল।
তিন হাজারই ছিল।
হ্যাঁ
মানে প্রাইসটা বড় কথা নয়, লড়িয়েই সব জায়গায় জয় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ লড়ি, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মোটামুটি এই কাড়াগুলো আপনার এখন ঘোরা রাখি কতদিন হয়েছে?
তিন চার সাল হলেও।
তিন চার সাল হইল।
হ্যাঁ,
আচ্ছা, ঘোরাফেরা কে করে আপনাদের এখানে? সকাল বিকাল ঘোরাঘুরি সবাই করে।
ঘোরাঘুরি সবাই, সবাই, হ্যাঁ সবাই যেই সময় হয় সবাই ঘোরা ফেরা হয়।
তো আপনি এখন দুটোই বিক্রি করবো বলছেন, তো বিক্রি করার এখন আসল কারণটা কি আছে?
হ্যাঁ দুইটাই।
অনেকেই ভাববে যে হয়তো আজকালের দিনে কিন্তু এত লাগনি কাড়া বিক্রি মানে কিছুটা হয়তো ভিতরে গোপনীয় ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ ওটাও বটে ব্যাপার মানে আর কি, এই জোড়ে জোড়ে তুমি লড়াই লাগছে আর।
হ্যাঁ, তো ব্যাপার কি আছে আপনার?
যেমন ওরা যাচ্ছে
হ্যাঁ এখন হ্যাঁ জোড়ে জোড়ে লড়াই, তারপরে এখন লোকজনও হচ্ছে না খসা খড়া করতে, এখন বয়ার জিনিস তো বয়ারের মতন ব্যবহার করা পারা চাই না, ওই আর কি।
মানে জড় জড়া লাগছে। আচ্ছা আচ্ছা, ওইটা হচ্ছে মুশকিলটা।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, মানে জড় জড় দমে লড়ছে, সামালতে এখন পারা যাচ্ছে না। আচ্ছা, ওইটাই কারণ আছে। এমনি কিছু কারণ আছে না? হয়তো আপনার বেটা বেটি বা আপনার স্ত্রীকে হয়তো ঢুকতে দিচ্ছে না, বা
না, সব কিছুটা ঠিক আছে,
না সব কিছু ঠিক,
মানে যদি কেউ এখন কিনা কিনি করে তাহলে হয়তো মহিলারা কেউ মানে কিছু করতে পারে না, ধোয়া ধাকলা বানতে পারে নাই, মানে মানুষ মারামারি কিছু করে নাকি?
হ্যাঁ সব কিছু করবে। হ্যাঁ না না, আমাদের তো মহিলা সকল জল দিচ্ছে, ঘাঁটা দিচ্ছে, হলো ধোয়াচ্ছে, হলো উয়ারাই।
আচ্ছা আচ্ছা, ওরাই সব কিছু করছে, মানে ওদিকে কিছু নাই, লেকিন কাড়া দেখলেই
হ্যাঁ কষা কড়া খালি আমরা না কোনোই নেই। কাড়া দেখলে উৎপাত।
উৎপাত হচ্ছে।
হ্যাঁ ঘরে একদম ঠান্ডা এখন, এখন খুলে দাও চলো দেখবে
আচ্ছা আচ্ছা, তাইলে আপনি বাড়িতে রাখিয়েছেন কিভাবে, মানে একসাথে না আলাদা আলাদা?
আলাদা আলাদা, জোরে জোরে দেখা দেখি নেই।
আলাদা আলাদা। আচ্ছা, জোড়া জোড়া দেখা দেখি নেই।
হ্যাঁ এইটা আর কি।
বাহ, আমি কিন্তু ভিড়ের মধ্যে তুলে ধরবো যে কথায় কথায় কীভাবে কিন্তু রাখিয়েছেন কাড়া গিলাকে, মানে কাম তো ভালোই আছে।
হ্যাঁ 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 দামটা অবশ্য এখন বলছি না যে আসুক না ওটা।
দেখেন দাম কেমন রাখিয়েছেন লেকিন।
হ্যাঁ চয়েস করে লোক, চয়েস করার পরে হবে।
আচ্ছা আচ্ছা, এখন বাংলাদেশের বা ঝাড়খণ্ডকে যদি কোনো সুনাম ধন্যকারী কাড়া মালিক আসে, ও যদি ওনারা দেখে কিন্তু লাগে যে মনে তো টুকটাক কম বেশি হলে
হ্যাঁ ওটা করা যাবে।
কম বেশি করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ একদম হবে।
আচ্ছা আচ্ছা, যাই হোক ব্যাপার আছে, আপনারা শুনতেই পেলেন যে দুটা কাড়া কিন্তু ইনি বিক্রি করবে, আর বাংলাদেশের বা সেরকম যদি কোনো লাগনি কিন্তু রসিক আসে যায়, যদি কিন্তু আপনাদের লাগে যায় মনে দু এক হাজার কিন্তু কম বেশি হলো কিন্তু দাদাই বলছে লিবো আমি মানি, ঠিক না?
হ্যাঁ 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 ঠিক।
আচ্ছা, এখন আমি জানতে চাইবো যে আপনার এখন ঠিকানাটা কোথায় বটে?
আমাদের জোবা, গ্রাম জোবা, নাম হচ্ছে manohar soren।
জবা, হুম, manohar soren আপনার।
হ্যাঁ গ্রাম জোবার, থানা বড়াম, রাজ্য ঝাড়খণ্ড।
আচ্ছা, হুম, থানা বড়াম, পূর্বী সিংভূম জেলা, ঝাড়খণ্ড রাজ্য, কথার একদম ন্যায্য,
হ্যাঁ
পয়সা দেবেন দিন।
ঠিক না?
হ্যাঁ
আচ্ছা, বর্তমানে কিন্তু এখন আপনারা দুইটি বিক্রি কাড়া কিন্তু ঘরে কেমন অবস্থা আছে, কত মোটা আছে, কেমন সিং আছে, কত উঁচু পুরো কত পুরো একটু মানে দেখাই দেবো দর্শককে খুলে, তবে না কিন্তু ওনারা লিবার জন্য কিন্তু আসবে আপনার ঘরকে চলে দিবেন দেখাই।
হ্যাঁ হ্যাঁ দেখাবো।
আমি নাই করব।